আমার পুত্র সন্তান হবে কিরূপে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই? আজ আমরা ইসলামের ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব, এমন একটি ঘটনা যা আমাদের সকলের বিশ্বাসকে নতুনভাবে নাড়া দেয়, আল্লাহর অসীম কুদরতকে স্মরণ করিয়ে দেয়। আমরা কথা বলবো নবী ঈসা আলাইহিসসালামের জন্ম নিয়ে, যা বাবা ছাড়াই সংঘটিত হয়েছিল। এটি শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং আল্লাহ তাআলার মহাপরাক্রমের এক জীবন্ত নিদর্শন। আসুন আমরা এই অলৌকিক উপাখ্যানের গভীরে প্রবেশ করি। ঈসা আলাইহিসসালাম এর অলৌকিক জন্ম বুঝতে হলে প্রথমে আমাদের জানতে হবে তার মা হজরত মারইয়াম আলাইহাসসালাম এর কথা। মারইয়াম আলাইহাসসালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম হজরত ইমরান আলাইহিসসালাম এর কন্যা। তিনি ছিলেন অত্যন্ত পবিত্র, পরহেজগার এবং আল্লাহর প্রতি একনিষ্ঠ নিবেদিত প্রাণ একজন নারী। শৈশব থেকেই তাকে মসজিদের সেবায় নিয়োজিত করা হয়েছিল এবং হজরত জাকারিয়া আলাইহিসসালাম এর তত্ত্বাবধানে তিনি বড় হয়েছিলেন। কোরআন মাজিদ আমাদের জানায় যে মারইয়াম আলাইহাসসালাম যখন আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন তখন তার কাছে অলৌকিকভাবে খাবার আসত। যখন হজরত জাকারিয়া আলাইহাসসালাম এ বিষয়ে তাকে জিজ্ঞেস করতেন, মারইয়াম আলাইহাসসালাম উত্তর দিতেন যে এটি আল্লাহর পক্ষ থেকে আসে, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করেন। সূরা আলে ইমরান আয়াত সাঁইত্রিশ। এই আয়াত থেকেই বোঝা যায় মারইয়াম আলাইহাসসালাম কতটা আল্লাহর মনোনীত এবং আল্লাহর সাহায্যপ্রাপ্ত ছিলেন। তার পবিত্রতা ও সততা এতটাই উচ্চ পর্যায়ের ছিল যে আল্লাহ তাকে তার এক বিশেষ কুদরতের বাহক হিসেবে বেছে নিয়েছিলেন। একসময় মারইয়াম আলাইহাসসালাম মসজিদ থেকে একটু দূরে একটি নির্জন স্থানে আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। এই সময় ঘটল সেই অলৌকিক ঘটনা। হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তার সামনে মানুষের রূপ ধারণ করে উপস্থিত হলেন। মারইয়াম আলাইহাসসালাম তাকে দেখে অত্যন্ত ভীত ও লজ্জিত হলেন। তিনি বললেন, আমি তোমার থেকে দয়াময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি যদি তুমি মুত্তাকি হও। সূরা মারইয়াম আয়াত আঠারো। কিন্তু জিবরাইল আলাইহিসসালাম তাকে আশ্বস্ত করে বললেন, আমি তো তোমার রবের প্রেরিত, যাতে আমি তোমাকে এক পবিত্র পুত্র সন্তান দান করি। সূরা মারইয়াম আয়াত উনিশ। মারইয়াম আলাইহাসসালাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, আমার পুত্র সন্তান হবে কিরূপে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই? সূরা মারইয়াম আয়াত কুড়ি। তার প্রশ্নটি ছিল অত্যন্ত স্বাভাবিক, কিন্তু জিবরাইল আলাইহিসসালাম যে উত্তর দিলেন তা আল্লাহর অসীম কুদরতকেই তুলে ধরে। তিনি বললেন, এরূপই হবে, তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ। আমি তাকে মানুষের জন্য একটি নিদর্শন এবং আমার পক্ষ থেকে একটি রহমত স্বরূপ করব। সূরা মারইয়াম আয়াত একুশ। এই আয়াতগুলো স্পষ্ট করে যে এটি ছিল আল্লাহর এক মহাপরিকল্পনা এবং তার ইচ্ছার বহিঃপ্রকাশ।
কোনো প্রাকৃতিক নিয়ম বা মানুষের প্রচেষ্টা ছাড়াই আল্লাহ তাঁর কুদরতে এই সন্তান দান করার ফরমান করলেন। ফেরেশতার এই সুসংবাদের পর মারইয়াম (আলাইহাস সালাম) গর্ভবতী হলেন। এটি ছিল একটি অলৌকিক গর্ভধারণ। স্বাভাবিক গর্ভাবস্থার মতো দীর্ঘ সময় নয়, বরং আল্লাহ তাআলা তার কুদরতে এই গর্ভধারণকে দ্রুত সম্পন্ন করেন। এরপর যখন প্রসব বেদনা শুরু হল, মারইয়াম (আলাইহাস সালাম) লোকালয় থেকে দূরে একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। তিনি তখন এতটাই দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন যে মৃত্যুর কামনা করছিলেন, কারণ তিনি জানতেন যে এই সন্তান নিয়ে সমাজের মানুষ তাকে কিভাবে দেখবে। ঠিক সেই সময়ই আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার সাহায্য করেন। গাছের নিচ থেকে এক আওয়াজ তাকে ডাকল, দুঃখ করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা প্রবাহিত করেছেন। আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দাও, তাহলে তোমার দিকে তাজা পরিপক্ক খেজুর পড়বে। অতএব তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও। সূরা মারইয়াম আয়াত চব্বিশ থেকে ছাব্বিশ। এই সাহায্যের মধ্য দিয়ে মারইয়াম (আলাইহাস সালাম) মানসিক শক্তি ফিরে পেলেন এবং তার পুত্র ঈসা (আলাইহিস সালাম) এর জন্ম দিলেন। জন্মের পর যখন তিনি শিশু ঈসা (আলাইহিস সালাম)কে নিয়ে সম্প্রদায়ের কাছে ফিরে এলেন, তখন তাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিল। তারা মারইয়াম (আলাইহাস সালাম)কে অভিযুক্ত করতে শুরু করল। কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে শিশু ঈসা (আলাইহিস সালাম)কে কথা বলার ক্ষমতা দিলেন। শিশু ঈসা (আলাইহিস সালাম) তার মায়ের পক্ষ হয়ে কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। সূরা মারইয়াম আয়াত ত্রিশ। এই ঘটনা সমাজের মানুষকে স্তম্ভিত করে দিল এবং মারইয়াম (আলাইহাস সালাম) এর পবিত্রতার প্রমাণ দিল। নবী ঈসা (আলাইহিস সালাম)-এর বাবা ছাড়া জন্ম ছিল আল্লাহ তাআলার অসীম কুদরত এবং ইচ্ছার এক প্রকৃষ্ট উদাহরণ। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, আল্লাহ তাআলার ক্ষমতা অপরিসীম, তিনি যা ইচ্ছা করেন তাই হয়, তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। যেভাবে তিনি হজরত আদম (আলাইহিস সালাম)কে বাবা মা উভয় ছাড়াই সৃষ্টি করেছেন, সেভাবেই তিনি ঈসা (আলাইহিস সালাম)কে বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে সৃষ্টি করেছেন। এটা কেবল আল্লাহর কুদরতেরই নিদর্শন। দ্বিতীয়ত, এই ঘটনা নবী ঈসা (আলাইহিস সালাম) এর নবুয়াত ও তার বিশেষ মর্যাদার প্রমাণ। তিনি ছিলেন আল্লাহর এক বিশেষ নিদর্শন, যার মাধ্যমে মানবজাতিকে আল্লাহর একত্ববাদ এবং তার অসীম ক্ষমতা সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে। তৃতীয়ত, এই ঘটনা হজরত মারইয়াম (আলাইহাস সালাম) এর পবিত্রতা ও শ্রেষ্ঠত্বেরও প্রমাণ। তিনি ছিলেন আল্লাহর মনোনীত এক মহীয়সী নারী, যাকে আল্লাহ এমন এক অলৌকিক ঘটনার জন্য বেছে নিয়েছিলেন। আমাদের মুসলিম হিসেবে এই ঘটনায় পূর্ণ বিশ্বাস রাখা অপরিহার্য। এটি কুরআনের সুস্পষ্ট নির্দেশ এবং আমাদের ঈমানের অংশ।
এটি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করার বিষয় নয়, বরং এটি আল্লাহর কুদরতের উপর ঈমান আনার বিষয়। আশা করি আজকের ভিডিওটা আমাদের নবী ঈসা আলাইহিস সালাম এর অলৌকিক জন্ম সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছি। আসুন আমরা সকলে আল্লাহ তাআলার এই অসীম কুদরতের উপর বিশ্বাস রাখি এবং তার মহিমাকে স্মরণ করি। প্রিয় ভিউয়ার, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসলে আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পায়।